الله وبركاته. الحمد لله رب العالمين. الصلاة والسلام على أشرف الخلق سيد المرسلين وعلى বিশ্ব আগামীর শান্তির বিশ্বে পরিণত হয়ে যাবে। আর তরুণ প্রজন্ম যদি না জেগে, তখন কবির মতো আমাদেরকে বলতে হবে, কবে জেগে উঠবে পাঞ্জেরি, কখন আমাদের ওই ডাকের আহ্বান আসবে, যেই ডাকের মধ্য দিয়ে সোনার বাংলাদেশ আমেরিকার চেয়েও আরো এগিয়ে যাবে। তা আজকে কোন পথে যাচ্ছে আমাদের যুব সমাজ? আমি যেহেতু তরুণ প্রজন্ম নিয়ে কাজ করি, আমাদের বাংলাদেশে যে তরুণ প্রজন্মের উপস্থিত আছে, BBS, UNICEF, BRAC, ICT division সহ সকলের তো 30% তরুণ প্রজন্মই বসবাস করে। তা তরুণ প্রজন্মকে বাদ দিয়ে বাংলাদেশ ভাবা, সরকার গঠন করা, সংবিধান গঠন করা, অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠিত করা কখনো সম্ভব নয়। সুতরাং একটা জিনিস মনে রেখেন, আল্লাহ আমাকে মানুষ বানিয়েছে, আমরা জমিনের উপর আছি। এই জমিন যদি আপনাকে জিজ্ঞেস করি, পৃথিবীর মাঝে সবচেয়ে দামি জিনিস কি? আপনি বলবেন গোল্ড, স্বর্ণ। স্বর্ণ কোথায় থাকে? আল্লাহ তাও মাটির নিচে খনি আকারে দিয়েছেন। যদি জিজ্ঞেস করি সবচেয়ে দামি জিনিস কি, আপনি বলবেন তেল। কারণ যেই দেশে তেল আছে সেই দেশ সবচেয়ে দামি। তেল কোথায় আছে? জমিনের নিচে। এরপর যদি জিজ্ঞেস করি আর কি দামি আছে, বলবেন কয়লা। কয়লা কোথায় থাকে? জমিনের নিচে। এই বিশ্বের যত দামি খনিজ পদার্থ আছে, স্বর্ণ বলেন, তেল বলেন, কয়লা বলেন, আরো যা আছে সবগুলো জমিনের নিচে। কিন্তু আমি আপনি কোথায় আছি? জমিনের নিচে নয়, জমিনের উপরে। আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা, তুই বলছিস স্বর্ণ দামি, তুই বলছিস তেল দামি, তুই বলছিস খনিজ পদার্থ দামি, সব কিছু জমিনের নিচে। আমি তোমারে সবার জমিনের উপরে তুলে দিয়েছি। কেন? স্বর্ণ, তেল, খনিজ পদার্থ সহ আমার যত মখলুকাত আছে, সবচেয়ে বেশি আমার বান্দাকে আমি দামি করে দিয়েছি। শুধু তাই নয়, আমরা কতটুকু দামি? আজকে মানুষ মানুষের জানের নিরাপত্তা দিতে পারে না। আজকে মব জাস্টিস সন্ত্রাসের মধ্য দিয়ে খতিব রইসুদ্দিনকে হত্যা করা হয়। আজ মানুষ মানুষের রক্ত চুষে নেয়, কিন্তু যে খানায়ে কাবা এই জিলহজ মাসে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের ধ্বনি শুনে আপনি বলছেন, কাশ আমি যদি ওই কালো খানায়ে কাবা তাওয়াফ করতে পারতাম। আপনি বলছেন, কাশ এই সোনার বাংলায় জন্ম না নিয়ে যদি মক্কা নগরীতে জন্ম নিতে পারতাম, আমিও তো হাজিদের মতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে পারতাম। যে আপনার কাছে খানায়ে কাবা দামি, আপনার কাছে বাইতুল্লাহ দামি, অবশ্যই আমার কাছেও বাইতুল্লাহ দামি। আমাকে যদি বিশ্ব সরকার বলে পুরা বিশ্ব নিবা না কাবা নিবা, আমি বলবো বিশ্বের দরকার নাই, কাবার দরকার আছে। কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছে, যখন বিদায় হজ চলছে, আমি নিজের চোখে দেখছি, ফারাআইতু বিআইনাইয়া, আমি নিজের চোখে দেখছি কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন খানায়ে কাবা তাওয়াফ করছে আর আঙ্গুল মুবারক তুলে বলছে, কাবা তোমার মান মর্যাদা অনেক উপরে, মা আতিয়াবাকি, তোমার সুগন্ধিতে আমি নবী পাগল পারা হয়ে গেছে, তোমার যে ইজ্জত আসমত আছে এটা সবার উপরে রয়ে গেছে। মালিক যা কিছু সৃষ্টি করেছে তার মধ্যে তোমাকে দামি করে দিয়েছে, কিন্তু কাবা শোনো, আমি তোমার প্রশংসা করছি, যেই আল্লাহর কুদরতি হাতে আমি নবীর জান রয়েছে, ওই মালিকের কসম করে বলছি, তুমি কাবার সম্মানের চেয়ে আমার উম্মতের জান মাল মর্যাদার সম্মান মালিকের কাছে কোটি গুণ বেড়ে গেছে। তাহলে আপনি দেখেন, আপনাকে আমার নবী বলছে তুমি কাবার চেয়ে দামি, কাবার সম্মানের চেয়ে তোমার সম্মানের দাম বেশি। সেই জন্য আপনি সূর্য দেখে আজ বিজ্ঞান গবেষণা করছে, আজ গ্যালাক্সি দেখে গ্যালাক্সির গবেষণা হচ্ছে, আজ আসমান জমিন দেখে মানুষ জমিনের ভেতরে কি আছে এটা নিয়ে স্টাডি করছে। আমার আপনার ভাগ্য ভালো, সোনার বাংলায় জন্ম হয়েছে, কিন্তু মালিক বাংলায় কি দিয়েছে এটা আমরা বুঝতে পারি নাই। মায়ানমার বুঝতে পেরেছে, আমেরিকা বুঝতে পেরেছে, রাশিয়া বুঝতে পেরেছে, হিন্দুস্তান বুঝতে পেরেছে। তাই আমার বাংলার বন্দর, আমার বাংলার সেন্ট মার্টিন তারা দখল করতে চায়। কিন্তু আমি বুঝতে পারি নাই আমার এই সোনার বাংলায় মালিক কি দিয়েছে, সেন্ট মার্টিনের ভিতরে কি আছে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনে মালিক কি নিয়ামত দিয়েছে আমি বুঝতে পারি নাই। চট্টগ্রাম বন্দরে মালিক কি দিয়েছে বুঝতে যারা পেরেছে তারা হানা দিতে চায়, আর মালিক যাদেরকে মালিক বানিয়ে দিয়েছে বাংলার, তারা অবহেলায় মত্ত আছে বলে বহির্বিশ্ব চোখ রাঙিয়ে তাকিয়ে আছে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এই যে আমাদের এই বিশাল নিয়ামতের খনি দিয়েছে, এই যে গবেষণা চলছে, আমরা যখন বিশ্ব ভ্রমণ করছি তখন দুনিয়ার পৃথিবীর সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। যেমন আমার টিপু ভাই এখানে বসা, উনি বিভিন্ন বিষয় নিয়ে অনলাইনে বিভিন্ন ভিডিও দিয়ে থাকে, সৌন্দর্যেরও বর্ণনা করতে আমি দেখেছি। ওনার বাড়ি কুমিল্লায়, আমার জানা ছিল না, কিন্তু মাঝে মাঝে ওনার ভিডিও আমার দেখা হয়। তো কক্সবাজার গেলে আমরা একটা ভিডিও বানাই, কেন কক্সবাজার সুন্দর লাগে, সেন্ট গেলে আমরা একটা ক্লিপ রেডি করি। কেন? সেন্ট মার্টিন সুন্দর লাগে। রাঙ্গামাটি বান্দরবন যাওয়ার আগে ক্যামেরাম্যান রেডি করি। কেন? সৌন্দর্যের যেই লীলা খেলা, সেটা জাতিকে দেখানোর জন্য। কারো চোখে কক্সবাজার সুন্দর, কারো চোখে সেন্ট মার্টিন সুন্দর, কারো চোখে রাঙ্গামাটির পাহাড় সুন্দর, কারো কাছে সিলেটের জাফলং সুন্দর, কারো কাছে নেপালের হিমালয় সুন্দর, কারো কাছে মিশরের নীল নদ সুন্দর। কিন্তু আপনার মালিককে জিজ্ঞেস করেন, "মালিক, এত সুন্দর কেমনে বানাইলা?" মালিক বলে, "কি নিয়ে আলোচনা হচ্ছে?" আমরা বললাম, "মালিক, কখনো সূর্য নিয়ে, কখনো চাঁদ নিয়ে, কখনো গ্যালাক্সি নিয়ে, কখনো সমুদ্র নিয়ে, কখনো পাহাড় পর্বত নিয়ে।" আল্লাহ।